আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল বেক্সি বয়েলের অনেকগুলি গজ কাপড়। তো প্রচুর পরিমাণে কালার দেখতেই পাচ্ছেন, শপে চলে আসছে ঈদকে কেন্দ্র করে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলি নিতে চান তারা সরাসরি এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো সরাসরি আসার ঠিকানা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পল ফেব্রিক্সে আসলেই আপনারা এই প্রিন্টের গজ কাপড়গুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনের মধ্যে নিতে চান, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের চয়েসের কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানায় প্রোডাক্টগুলি পৌঁছে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন। তো আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকাটা পেমেন্ট করতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর টোটাল কন্ডিশনে টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো প্রচুর পরিমাণে কালার, এক এক করে সবগুলি কালারই দেখাবো। সবগুলি কাপড়েই আপনার 2.5 হাত বহরের হবে, অরিজিনাল বেক্সি বয়েলের হবে, একদম 100% অথেন্টিক, নিশ্চিত আপনারা অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আমরা যেভাবে বলতেছি এভাবে প্রত্যেকটা কাপড়ের মধ্যে বেক্সি লোগো দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন নম্বর সহকারে এভরিথিং দেওয়া থাকবে। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখবেন, দেখে তারপরে রাখবেন। আমরা যেভাবে ঠিক বলতেছি এভাবে না হলে আপনারা প্রোডাক্টটা ফেরত দিয়ে দিতে পারবেন। তো যারা আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নেবেন, দেরি না করেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের চয়েসের কালারটা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। প্রতিটা কাপড়েই 2.5 হাত বহরের হবে। তো আপনারা এই কাপড়গুলি দিয়ে চাইলে মেক্সি, গোলজামা, আবায়া, বাচ্চাদের টপস, খিমার, হিজাব এই ধরনের জিনিস আপনারা তৈরি করতে পারবেন। তারপরও আপনাদের যার যেই জিনিস বানানোর প্রয়োজন ওই হিসাব করে আপনারা যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো দেরি না করে আপনারা দ্রুত আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। প্রতিটা কাপড়ের গজ পড়বে 170 টাকা করে। তো আপনারা সবসময় একটা কথা মাথায় রাখবেন, যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তাদেরকে, তারা অনেকে ভাবতে পারেন যে দাম হয়তো বা বেশি, কিন্তু অরিজিনাল বেক্সি বয়েলের কাপড় নিতে হলে আপনাদেরকে এই পেজে নিতে হবে। কারণ আপনারা লোকাল এই প্রিন্টগুলো লোকাল বাজারও আছে, ওগুলি আপনারা কমে পাবেন, কিন্তু আপনারা অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 170 টাকা দিয়েই পারচেস করতে হবে যেখান থেকেই নেন। এই ব্র্যান্ডের প্রোডাক্টের কখনোই আপনার প্রাইস পরিবর্তন হয় না, এটা কোম্পানির একটা রিটেল প্রাইস দেওয়া থাকে ওর ভিতরে বিক্রি করতে হয়, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এর চাইতে কমে কেউ বিক্রি করতে পারবে না। তো আপনারা দেরি না করে এই সুন্দর সুন্দর প্রিন্টের কাপড়গুলি আপনারা নিতে পারেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। তো প্রচুর পরিমাণে কালার, প্রতিটা কাপড়ের মধ্যেই বেক্সির সিল দেওয়া থাকবে এবং প্রত্যেকটা কাপড়ই 2.5 হাত বড় হবে। তো ওই হিসাব করে আপনারা যার যেই জিনিস বানাবেন ওইটার হিসাব করে আপনাদের যেইটুকু প্রয়োজন ওই পরিমাণেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটাই আগে দিতে হবে, এছাড়া আর কোনো টাকা দিতে হবে না। আর যারা বিকাশ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিকাশ নাম্বারটা কনফার্ম হয়ে তারপর আপনারা টাকাটা পেমেন্ট করবেন। তো 2.5 হাত বহরের এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের গস কাপড়গুলি আপনারা কেউই আশা করি মিস করবেন না। ঈদকে কেন্দ্র করে আমরা প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। আশা করি প্রত্যেকেরই এই কাপড়গুলি ভালো লাগবে। তো আপনারা দেরি না করে, আমাদের স্টক খুব সীমিত, কারণ আমরা রেগুলারই বেক্সি বয়েলের কাপড় বিক্রি করে থাকি। তো আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন চলে আসে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে করে আমরা প্রতিনিয়ত যত আপডেট কালেকশন নিয়ে আসি প্রত্যেকটার ভিডিও লিঙ্ক আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। সেক্ষেত্রে আপনারা চয়েস করতে আরও ইজি হবে। আর কারো যদি কালার বেশি প্রয়োজন, প্রচুর পরিমাণে কালার, একটা ভিডিওতে এত কালার আমরা দেখাইতে পারবো না কখনোই, কারণ ভিডিওটা সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট হবে। এর চাইতে বড় ভিডিও আমরা করতে পারতেছি না, কারণ এত বড় ভিডিও অনেক ভাই বিরক্ত বোধ করে, অনেকে দেখতে চায় না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন আমরা সবগুলি কালারের ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো নিশ্চিত আপনারা প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচবেন। অরিজিনাল বেক্সি বয়েলের কাপড় আপনারা পারচেস করতে পারবেন শুধু Purple Fabrics থেকেই। আর আপনারা জানেন Purple Fabrics প্রতিনিয়ত আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট কম প্রাইজে দিয়ে থাকে। তো এবারের ঈদকে কেন্দ্র করে আমরা অনেকগুলি কালার আপনাদের চয়েসের মধ্যে নিয়ে আসছি। তো আশা করি প্রত্যেকটা কালারই আপনাদের ভালো লাগবে। তো দেরি না করে আপনারা আপনাদের চয়েসের কালারটা, যার যেই কালারটা ভালো লাগতেছে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। অর্ডার কনফার্ম করার প্রসেসটা খুবই ইজি, শুধু হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিলেই, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। আর যার যেই কালারটা ভালো লাগে আপনার ওই কালারটাই আপনি নিতে পারবেন যেইটুকু প্রয়োজন। এখানে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নাই যে এই পরিমাণ নিতে হবে। আপনারা চাইলে 2 গজ, 5 গজ, 10 গজ, যার যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারেন। আর যারা হোলসেলে নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মিনিমাম 50 গজ নিতে হবে। সেক্ষেত্রে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে নেবেন। তো হোলসেলে নিতে হলে মিনিমাম আপনাকে 50 গজ নিতে হবে। আর এছাড়া যারা 2 গজ 5 গজ নেবেন তাদের জন্য প্রাইসটা ফিক্স থাকবে 170 টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটা ছাড়া আর কোনো টাকা আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর Purple Fabrics জানেন আপনারা, যারা আগে পরে Purple Fabrics থেকে কাপড় পারচেস করছেন তারা জানেন Purple Fabrics প্রতিনিয়ত তো আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকে। সবসময় আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে থাকি, শুধু কাপড়ের ক্ষেত্রে নয়, অন্য যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই আমরা কোনো না কোনো ব্র্যান্ডের বিক্রি করে থাকি। এজন্য আপনারা নিশ্চিতভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলি আপনারা সবসময় পাবেন। আর আমরা এই কাপড়ের পাশাপাশি আমরা বেডশিট বিক্রি করি। বেডশিট হচ্ছে হোমটেক্সের চাদর আমরা বিক্রি করে থাকি, আর পাকিজা ব্র্যান্ডের, এই দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা চাদরের ক্ষেত্রে ইউজ করি। আর গস কাপড়ের ক্ষেত্রে আমরা বেক্সি বয়েল, চায়না লিলেন, এই ধরনের অথেন্টিক যত প্রোডাক্ট আছে সবগুলি আমরা বিক্রি করে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কোনোভাবেই প্রতারিত হবেন না, নিশ্চিতভাবে আপনি ভালো মানের প্রোডাক্টটাই Purple Fabrics থেকে পাবেন। যেহেতু আমরা আপনাদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট হাতে যাওয়ার পরে প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে আপনার চয়েসের মধ্যে যদি না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই রিটার্ন দিয়ে দিতে পারবেন। কিন্তু রিটার্ন দেওয়ার ক্ষেত্রে কিছুটা শর্ত প্রযোজ্য, সেটা হলো যে আপনার যদি কোনো প্রোডাক্ট চয়েস না হয় সেক্ষেত্রে ফেরত দিতে পারবেন ডেলিভারি চার্জটা দিয়ে, আর অন্যথায় গস কাপড়ের ক্ষেত্রে রিটার্ন দেওয়ার কোনো অপশন নাই। তো সবাই Purple Fabrics সাথে থাকবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।